একদিন বিকেলবেলা একটি পাখি একটি গাছের ডালে এসে বসলো। গাছের অন্য ডালে একটি মৌমাছির বাসাও ছিল। সেদিক থেকে একটি ছোট্ট মৌমাছি পাখিটির সামনে দিয়ে উড়ে যাচ্ছিল। পাখিটি মৌমাছিটিকে কাছে ডেকে বলল, কেমন আছো মৌমাছি ভাই? মৌমাছিটি উত্তর দিল, ভালো আছি, তুমি কেমন আছো? পাখি বলল, ভালো। অনেকদিন ধরেই তোমাকে একটি কথা বলবো বলবো ভাবছি। মৌমাছি জিজ্ঞেস করলো, কি কথা পাখি ভাই, বলো। পাখিটি বলল, মধুর জন্য তুমি কত কঠোর পরিশ্রম নাই করো, কিন্তু লোকজন তোমাকে না জানিয়েই তা নিয়ে চলে যায়, এতে তোমার কোনো দুঃখ হয় না? মৌমাছিটি উত্তরে বলল, না। পাখিটি অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন? হাসি মুখেই মৌমাছি জবাব দিল, কারণ তারা কখনোই আমার মধু তৈরির শিল্পকে আমার কাছ থেকে চুরি করতে পারবে না। নিজের দৃষ্টিভঙ্গি সবসময় ইতিবাচক রাখুন, ছোট্ট মৌমাছির মতো হওয়ার চেষ্টা করুন। আকারে ছোট হলেও হৃদয়ের দিক থেকে অনেক মহৎ। বন্ধুরা, ভিডিওতে যা শিখলাম, জীবনে কখনো হতাশ হওয়া যাবে না এবং দক্ষতা প্রত্যেকের জন্যই বড় সম্পদ।